৯ দফা দাবিতে হলদিবাড়ি স্কুল এসআই অফিসে স্মারকলিপি প্রদান করল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির হলদিবাড়ি চক্র কমিটি। শুক্রবার কর্মসূচিতে উপস্থিত ছিলেন চক্র সম্পাদক আব্দুল জলিল সরকার, মলয় রায়, ইয়াবুল হক, শম্ভু বণিক, সুস্মিতা বর্মন সহ আরও অনেকে। সারপ্লাস ট্রান্সফার করার ক্ষেত্রে শিক্ষকদের মতামত গ্রহণ, অবসরের পরের মাস থেকে পেনশন প্রদান, নতুন শিক্ষকদের সার্ভিস বুক তৈরি ও প্রতি বছর সার্ভিস বুক আপডেট করা সহ ৯ দফা দাবিতে স্মারকলিপি এসআই অফিসে জমা করেন সংগঠনের প্রতিনিধিরা। চক্র সম্পাদক আব্দুল জলিল সরকার বলেন, আমরা আজ বিক্ষোভ দেখিয়েছি এসআই অফিসে। এসআই উপস্থিত ছিলেন না, তবে তিনি আগামী মঙ্গলবার বিষয়গুলি নিয়ে আলোচনায় বসবেন বলে আমাদের জানিয়েছেন।
আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে হলদিবাড়ি এসআই অফিসে এসেছি আমাদের ৮ দফা দাবি নিয়ে। তার মধ্যে প্রথমত হচ্ছে সারপ্লাস ট্রান্সফারের বিষয়টা, যে প্রধান শিক্ষক নিয়োগ হয়েছে কিছুদিন আগে, আপনারা জানেন। প্রধান শিক্ষক নিয়োগ পরবর্তী পরিস্থিতিতে বহু স্কুলেই টিচার সারপ্লাস হয়েছে এবং কিছু স্কুলে শিক্ষকের ঘাটতি দেখা দিয়েছে। এই জন্য এই পরিস্থিতিতে আমাদের দাবি যে শিক্ষকদের সঙ্গে শিক্ষকদের মতামতের ভিত্তিতে তাদের পছন্দের স্কুলেই তাদেরকে সারপ্লাস ট্রান্সফারটা করা, এই দাবিটা থাকছে। এবং আরেকটা বিষয় যে শিক্ষকদের পেনশন নিয়ে দীর্ঘদিন ধরেই সমস্যা। শিক্ষকরা রিটায়ারমেন্ট করে যাচ্ছে, কিন্তু কেউ কেউ বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু পেনশন পাচ্ছে না। আমাদের দাবি হচ্ছে যে রিটায়ারমেন্টের পরের মাস থেকেই যেন পেনশন পায়, তার জন্য আগাম যত ধরনের ব্যবস্থা আছে সেটা এসআই অফিস নেবে।
আচ্ছা, হ্যাঁ, আপনি কিছু বলবেন?
আমাদের আরও কিছু দাবি রয়েছে। আরেকটা যেমন দাবি আমাদের অনেক দিন থেকেই রয়েছে যে পুরনো যারা শিক্ষক রয়েছে আর কি, যারা আগেই জয়েন করছে তাদের সার্ভিস বুক অনেক দিন থেকে আপডেট করা হয়নি। তো আমরা চাই দ্রুত তাদের সার্ভিস বুক আপডেট করা হোক। আর এছাড়াও নতুন অনেক শিক্ষক জয়েন করেছে, তাদের সার্ভিস বুক এখনও ওপেন হয়নি। তো আমরা এসআই সাহেবের কাছে এই দাবিটা রাখবো যে দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব যে সার্ভিস বুক আপডেট করুক আর কি।
হুম, আপনার নাম?
আমার নাম হচ্ছে মলয় রায়।
আচ্ছা, হ্যাঁ, আপনার নাম?
আব্দুল জলিল সরকার।
হুম।